ইনা না হইয়া আল্লাহ তোমার মৌত্র সৃষ্টি করছি এবং কি তুমি দুনিয়ার জিন্দেগি হায়াত জিন্দেগি ভাইয়া মৌত্রে না মৌত্রে ফুলনাচিনা মত এমন একটা বস্তু যুম বেটা নাই পৃথিবীর মত থাকি বাচ্চা আর খবর এমন এক জায়গা ই দরজা বাইরে প্রত্যেক মানুষ খবরের গেইটুকা মানি লাভ

তোমাদের জিন্দগির মধ্যে পরীক্ষা ফটানি হয়েছে কিতাবা আমলা হে বালয় আমল ফট্টায় ফের হ্যাঁ হ্যাঁ হে বেশ করি ফর্ষ দর বায়ু নবল যা কিছু

তো বুকুর থেকে সোজা করা লাগে আমরা যাইতে লাগবেইয়া যাইতাম ই দুনিয়ার জমি আল্লাহ কুকুর আর নবী যদি আমি মানিয়া চলি তাহলে আমার দুনিয়া আওয়া সার্থক সম্ভব হইবা ইমানি হম দাওয়াত দিলে তোমার মাঝে দিনদারি বাড়ি ভাই দিনদারি হলো একটা বস্তু দিন এমন একটা বস্তু নমা আমরা করি না রাশিয়া পৃথিবীর মধ্যে বহুত শক্তিধর রাষ্ট্র

नमाजर पदरकारी रोजारदरकार लगी इमाम साहब एकदम रास्ते मस्जिद मध्य पाला आलिन इमाम के लगे भाईत नाई बर्तमान जो परिस्थिति

পূজা আমরা তোরা সই দি অন্য দেখতে দেখব কাজ আল্লাহ একটা হর